এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময়, এটা টাইপস্ক্রিপ্টের মৌলিক বিষয়ে। এটি টাইপস্ক্রিপ্টের একটি ওভারভিউ, ভিজুয়াল স্টুডিও কোডে এটি কিভাবে চালানো যায়, ভেরিয়েবল ঘোষণার পদ্ধতি এবং ভেরিয়েবল হোইস্টিং সম্পর্কে ব্যাখ্যা করে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমে, আমরা ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার করে টাইপস্ক্রিপ্টে ক্লাসিক হ্যালো ওয়ার্ল্ড উদাহরণটি চালাব। Npm command ব্যবহার করে TypeScript ইনস্টল করুন। Tsconfig.json file তৈরি করুন। ভিজুয়াল স্টুডিও কোডে main.ts file চালানোর জন্য .vscode/launch.json file তৈরি করুন। হ্যালো ওয়ার্ল্ড প্রদর্শনের জন্য একটি main.ts file তৈরি করুন। আপনি F5 কি টিপে এটিকে ভিজুয়াল স্টুডিও কোডে চালাতে পারেন। এইভাবে কনফিগার করলে আপনি VSCode এর মধ্যে TypeScript ফাইলগুলো চালাতে পারবেন। TypeScript TS হচ্ছে মাইক্রোসফট দ্বারা উন্নত জাভাস্ক্রিপ্টের একটি সুপারসেট। TypeScript স্থির টাইপিং সমর্থন করে, যা আরও শক্তিশালী এবং রক্ষণযোগ্য কোড নিশ্চিত করে। TypeScript জাভাস্ক্রিপ্টে টাইপ যোগ করে এবং কম্পাইল সময়ে টাইপ যাচাই করে। এটি টাইপ সম্পর্কিত বাগ আগেই প্রতিরোধ করতে সহায়ক।
টাইপস্ক্রিপ্ট সরাসরি কোনো ব্রাউজারে কার্যকর করা যায় না, তাই এটিকে জাভাস্ক্রিপ্টে রূপান্তর, কম্পাইল করতে হয়। TSC, TypeScript compiler, ব্যবহার করে TS ফাইলকে JS ফাইলে রূপান্তর করুন। টাইপস্ক্রিপ্ট টাইপ নির্ণয় করে কিন্তু প্রয়োজনে আপনাকে স্পষ্টভাবে টাইপ নির্ধারণের অনুমতি দেয়। এটি কোডের পাঠযোগ্যতা এবং নির্ভরযোগ্যতা উন্নত করে। টাইপস্ক্রিপ্ট অবজেক্টের গঠন নির্ধারণ করার জন্য ইন্টারফেস প্রদান করে। এটি অবজেক্টের কাঠামোর কঠোর ব্যবস্থাপনা নিশ্চিত করে। টাইপস্ক্রিপ্ট জাভাস্ক্রিপ্টের ক্লাস সিনট্যাক্সের সম্প্রসারণ প্রদান করে এবং inheritance, access modifiers, public, private, protected এবং অ্যাবস্ট্রাক্ট ক্লাস সমর্থন করে। টাইপস্ক্রিপ্টে আপনি জেনেরিক্স ব্যবহার করে পুনর্ব্যবহারযোগ্য এবং টাইপ সঠিক কোড লিখতে পারেন। টাইপস্ক্রিপ্ট জাভাস্ক্রিপ্ট ইকোসিস্টেমের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ এবং বিদ্যমান জাভাস্ক্রিপ্ট কোড ব্যবহার করতে পারে। তদ্ব্যতীত, এটি রিয়্যাক্ট এবং নোড JS এর মতো জনপ্রিয় লাইব্রেরির সাথে ইন্টিগ্রেটেড। টাইপস্ক্রিপ্ট উন্নত বৈশিষ্ট্য প্রদান করে, যেমন অটোসপন্ন, রিফ্যাক্টরিং সাপোর্ট এবং VSCode এর মতো এডিটরগুলিতে ত্রুটি পরীক্ষণ। টাইপস্ক্রিপ্ট বড় প্রজেক্টে নির্ভরযোগ্যতা বৃদ্ধি এবং ডেভেলপারের উৎপাদনশীলতা উন্নত করার জন্য বিশেষভাবে উপকারী। এটি টাইপস্ক্রিপ্টে ভেরিয়েবলের মৌলিক ধারণা এবং ব্যবহারের ব্যাখ্যা দেয়।
টাইপস্ক্রিপ্টে ভেরিয়েবল তিনটি কিওয়ার্ড ব্যবহার করে ডিক্লেয়ার করা হয়: let, const এবং var। প্রতিটি কিওয়ার্ডের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। Let block scope রয়েছে, শুধুমাত্র কার্লি ব্রেস এর মধ্যে বৈধ। মানগুলি পরবর্তীতে পুনরায় নিয়োগ করা যেতে পারে। Const পুনরায় নির্ধারণ করা যায় না, তাই একবার মান নির্ধারিত হলে তা পরিবর্তন করা যাবে না। তবে অবজেক্ট এবং অ্যারের বিষয়বস্তু পরিবর্তন করা যেতে পারে। Var এর ফাংশন স্কোপ আছে এবং এটি পুনরায় নিয়োগযোগ্য। তবে ব্লক স্কোপ উপেক্ষা করে এটি let বা const এর তুলনায় অপ্রত্যাশিত আচরণ ঘটাতে পারে। TypeScript এ আপনি ভেরিয়েবলের জন্য টাইপগুলিকে স্পষ্টভাবে অ্যানোটেট করতে পারেন। টাইপ অনুমানও সমর্থিত, তবে জটিল পরিস্থিতিতে টাইপ অ্যানোটেশনগুলি কার্যকরী। যদি কোনো ভেরিয়েবল ইনিশিয়ালাইজেশন ছাড়া ঘোষণা করা হয়, তবে ডিফল্টে আনডিফাইন্ড বরাদ্দ করা হয়। Let এর সাথে ঘোষিত একটি ভেরিয়েবলকে স্পষ্টভাবে আনডিফাইন্ড বরাদ্দ করতে হবে অথবা তার টাইপে আনডিফাইন্ড অন্তর্ভুক্ত করতে হবে যদি এটি ইনিশিয়ালাইজ না হয়। Let এবং const এর ব্লক স্কোপ আছে, তাই সেগুলি শুধুমাত্র একই ব্লকের মধ্যে বৈধ।
TypeScript যেহেতু জাভাস্ক্রিপ্টের একটি সুপারসেট, এটি জাভাস্ক্রিপ্টের হোইস্টিং বৈশিষ্ট্য উত্তরাধিকার করে। হোইস্টিং বলতে সেই আচরণ বোঝায় যেখানে ভেরিয়েবল এবং ফাংশনের ঘোষণাগুলি তাদের স্কোপের শীর্ষে উত্তোলিত হিসাবে বিবেচিত হয়। তবে, শুধুমাত্র ঘোষণা হোইস্ট করা হয় যখন ইনিশিয়ালাইজেশন স্থানে থাকে। var দিয়ে ঘোষণা করা ভেরিয়েবল হোইস্ট করা হয়, কিন্তু ঘোষণা করার আগে let বা const ব্যবহার করলে একটি ত্রুটি ঘটে। এই ক্ষেত্রে var দিয়ে ঘোষিত ভেরিয়েবল হোইস্ট করা হয় এবং তাদের মান আউটপুট হয়। Let দিয়ে ঘোষিত ভেরিয়েবল হোইস্ট করা হয় না, যার ফলে একটি ত্রুটি ঘটে। Let, const এবং var নিয়ে নিচে একটি সংক্ষিপ্তসার দেওয়া হল। Let পুনরায় নির্ধারণযোগ্য এবং ব্লক স্কোপ রয়েছে। Const পুনরায় নির্ধারণযোগ্য নয় এবং ব্লক স্কোপ রয়েছে। Var পুনরায় নির্ধারণযোগ্য এবং ফাংশন স্কোপ রয়েছে। এগুলো সকলেই ভেরিয়েবল টাইপ নির্ধারণের জন্য স্পষ্ট টাইপ অ্যানোটেশন সমর্থন করে। এসকেপ ক্যারেক্টার ব্যবহার করা হয় যখন নির্দিষ্ট ক্যারেক্টার সরাসরি প্রবেশ করা যায় না বা স্ট্রিংয়ের মধ্যে বিশেষ অর্থবহ ক্যারেক্টার উপস্থাপন করতে হয়। টাইপস্ক্রিপ্টে এসকেপ ক্যারেক্টার ব্যবহার করা হয় নিয়ন্ত্রণমূলক বা বিশেষ ক্যারেক্টার উপস্থাপন করতে। উদাহরণস্বরূপ, একটি নতুন লাইন সহ বার্তা আউটপুট করতে \n ব্যবহার করুন। স্ট্রিংয়ে বিশেষ ক্যারেক্টার যোগ করার সময় এসকেপ ক্যারেক্টার খুবই কার্যকর। উদাহরণস্বরূপ, আপনি একটি স্ট্রিংয়ের মধ্যে সরাসরি ডবল কোট বা সিঙ্গেল কোট ব্যবহার করতে পারেন। স্ট্রিংয়ে একটি ব্যাকস্ল্যাশ যোগ করতে আপনাকে এটি ডবল ব্যাকস্ল্যাশ হিসাবে লিখতে হবে।
টাইপস্ক্রিপ্টে ইউনিকোড কোড পয়েন্টগুলি এসকেপ সিকোয়েন্স ব্যবহার করে উপস্থাপন করা যেতে পারে। আপনি \u এর পরে 4 সংখ্যার হেক্সাডেসিমাল নম্বর নির্দিষ্ট করে ইউনিকোড ক্যারেক্টার উপস্থাপন করতে পারেন। \x এর পরে 2 সংখ্যার হেক্সাডেসিমাল নম্বর ব্যবহার করে আপনি নির্দিষ্ট ক্যারেক্টার উপস্থাপন করতে পারেন। টেমপ্লেট লিটারালগুলি ব্যাকটিক্স দিয়ে আবদ্ধ করে সংজ্ঞায়িত করা হয় এবং এমবেডেড এক্সপ্রেশন বা মাল্টি-লাইন স্ট্রিং তৈরি করার সাধারণ এসকেপ ক্যারেক্টার সরাসরি টেমপ্লেট লিটারালে ব্যবহার করা যেতে পারে।
সহজ উপায় সরবরাহ করে।
টাইপস্ক্রিপ্টে একটি স্ট্রিংয়ের মধ্যে অবৈধ এসকেপ সিকোয়েন্স ব্যবহার করলে সিনট্যাক্স ত্রুটি হতে পারে। তাই এসকেপ ক্যারেক্টারগুলি বৈধ কিনা তা পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এখানে এসকেপ ক্যারেক্টার ব্যবহার করে একটি জটিল স্ট্রিং তৈরির উদাহরণ দেওয়া হল। এই উদাহরণে \n নতুন লাইনের জন্য এবং \t indentation যোগ করার জন্য ব্যবহৃত হয়েছে। এটি জেসন স্ট্রাকচারটি পড়া সহজ করে তোলে। টাইপস্ক্রিপ্টে স্ট্রিং নিয়ে কাজ করার সময় এসকেপ ক্যারেক্টারগুলি খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি একটি স্ট্রিংয়ে বিশেষ ক্যারেক্টার বা নিয়ন্ত্রণ ক্যারেক্টার অন্তর্ভুক্ত করতে চান, তখন সঠিক এসকেপ সিকোয়েন্স ব্যবহার করে আপনি প্রকাশমূলক স্ট্রিং তৈরি করতে পারেন। এসকেপ ক্যারেক্টারগুলি সঠিকভাবে বোঝা এবং ব্যবহার করা কোডের পাঠযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণ ক্ষমতা উন্নত করতে পারে।
আসুন এখানে টাইপস্ক্রিপ্টের সংস্করণের একটি সারসংক্ষেপ দেখেন। TypeScript 1.0, 2014। টাইপস্ক্রিপ্টের প্রথম স্থিতিশীল সংস্করণ। টাইপিং, ক্লাস এবং মডিউলের মতো প্রাথমিক বৈশিষ্ট্যগুলিকে পরিচয় করানো হয়েছিল। TypeScript 2.0, 2016। Non nullable types, control flow analysis, read only properties এবং নেভার টাইপ পরিচয় করানো হয়েছিল, যা টাইপ অনুমান আরও উন্নত করে। TypeScript 3.0, 2018। আরও নমনীয় টাইপ সিস্টেম পরিচয় করানো হয়, যেমন প্রজেক্ট রেফারেন্সেস, টাপল টাইপস এর সম্প্রসারণ এবং রেস্ট প্যারামিটার্স এর উন্নতি। TypeScript 4.0, 2020। ভেরিয়েডিক টাপল টাইপস, এডিটর উন্নয়ন, উন্নত টাইপ অনুমান এবং লেবেলড টাপল এলিমেন্টস এর মতো বৈশিষ্ট্যগুলি উন্নয়ন অভিজ্ঞতার উন্নতির জন্য যোগ করা হয়েছিল। TypeScript 4.1, 2020। Template literal types পরিচিত করা হয়েছিল, যা স্ট্রিং টাইপ ম্যানিপুলেশনকে আরও শক্তিশালী করে তোলে। TypeScript 4.3, 2021। ওভাররাইড কিওয়ার্ড যোগ করা, কনস্ট্রাক্টরের মধ্যে অ্যাক্সেস মডিফায়ারগুলির উন্নতি এবং উইক ম্যাপ এবং উইক সেট এর উন্নত টাইপ সমর্থন। TypeScript 4.5, 2021। Awaited type, module suffixes এবং ECMAScript মডিউলগুলির সাথে উন্নত সামঞ্জস্য যোগ করা হয়েছে। TypeScript 5.0, 2023। ডেকোরেটরস এর মানকরণ, প্রকল্প নির্মাণের গতি উন্নতি, টাইপ সিস্টেমের উন্নতি এবং সর্বশেষ ECMAScript বৈশিষ্ট্যগুলির সমর্থন যোগ করা হয়েছে। TypeScript নিয়মিতভাবে উন্নতি লাভ করছে, প্রতি বছর একাধিক সংস্করণ প্রকাশিত হয় যা নতুন বৈশিষ্ট্য এবং উন্নতিগুলি উপস্থাপন করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।